বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সেই যশোরের ঐতিহ্যবাহী বাসাবাড়ি মুখী কচুর পাইকারি হাটে আজকে অবস্থান করছি। আজকের কেমন দামে বেচা কেনা হচ্ছে সেটি আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে কচু নিয়ে আসছেন, কয় বস্তা?
এগারো বস্তা।
এগারো বস্তা, তাই তো? আচ্ছা, মান দেখি একটু, কেমন দাম চাচ্ছেন এগুলোর?
এ চারশো পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা পাইকারি দাম চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, চাহিদা কেমন দেখছেন আজকের হাটে?
ওই পঞ্চাশ একান্ন বাহান্ন চলছে
পঞ্চাশ একান্ন বাহান্ন চলছে।
চলছে।
আজকের বাজারের কি অবস্থা? আজকের দাম কেমন বলছে, কেমন ক্রেতারা?
ও পঞ্চাশ একান্ন বাহান্ন।
ও পঞ্চাশ একান্ন অলরেডি দাম উঠছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মোট চাষ আছে কতটুক?
আর দুই দেড় বিঘে।
দেড় বিঘা, তাই তো? এই যে এই ভ্যানে রয়েছে এগুলো সব আপনার তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
অনেক ভালো।
ভাই ভালো আছেন? কতটুক নিয়ে আসছেন আজকে?
এই পাঁচ বস্তা নিয়ে আসছি।
এই যে পাঁচ বস্তা, তাই তো? আচ্ছা, এই কচুর মান দাম কেমন চাচ্ছেন আপনারা?
এই পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। মোট চাষ আছে কতটুক?
এই বিঘে দেড়েক।
বিঘে দেড়েক। আচ্ছা, এই যে বাসাবাড়ি বাজারে প্রতিনিয়ত তো এই মুখী কচু বেচা কেনা হচ্ছে নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিন হয়।
আচ্ছা, আপনাদের কি বেচা কেনার জন্য কি হাটটি ভালো না খারাপ, কি বলছেন আপনারা বলেন একটু।
হ্যাঁ, হাট ভালোই, একেবারে খারাপ।
ভালো? আচ্ছা, কোথা থেকে আসছেন?
নিজামপুর থেকে।
নিজামপুর থেকে, ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো,
গতদিনও বিরক্ত করলাম, আজকেও একটু করি। হ্যাঁ, কেমন যাচ্ছে ভাই আজকের?
সমস্যা নাই।
আপনারা তো পাইকারি ব্যবসায়ী বলেন।
এই বাহান্ন পঞ্চাশ।
বাহান্ন পঞ্চাশ, তাই তো? আচ্ছা, এই মালগুলো নিয়ে আপনারা কোথায় পাঠান ভাই?
আমি বেশি যশোর মাগুরা।
যশোর মাগুরা, তাই তো? আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমার বাসা যশোর খাজুরা।
যশোর খাজুরা। ভাই নাম কি?
আমার নাম মিঠু।
মিঠু। মিঠু ভাই তো প্রতিনিয়ত এই বাসাবাড়ি হাট থেকে কচু কেনেন নাকি?
জি।
কেমন লাগে আপনাদের কাছে এই বাজার সম্পর্কে একটু বলেন।
ভালো।
ভালো? আচ্ছা, আপনাদের যে চাহিদা অনুযায়ী মাল এখান থেকে কিনতে পারেন?
চাহিদা অনুযায়ী কিনতে পারি, আমাদের খরচ বরচ কম নাই করলে পরে।
তাই আর কতদিন থাকবে আপনারা আশা করছেন এই কচু, মানে বেচা কেনার ধুমটা কতদিন থাকবে?
এখন আমরা তো এটা বলতে পারি না, চাষিরাই জানে যে কতদিন আসবে, তবে যতদিন আসে ততদিন আমরা আছি।
তারপরেও তো একটা টার্গেট থাকে, কিনবো, তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মিঠু ভাই, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে কচু নিয়ে আসছেন, কত বস্তা আজকে মোট?
ছয় বস্তা।
ছয় বস্তা। আচ্ছা, দামের কি অবস্থা আজকের হাটে?
দাম আজ এখনো কেউ বলেনি।
আচ্ছা, আসছেন এখন নাকি?
হ্যাঁ, এখন আস
ছয় বস্তা নিয়ে আসছেন, কোথা থেকে আসছেন ভাই?
না।
ভাই কি চাষি না ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়ী।
ব্যবসায়ী, তাই তো? চাষিদের কাছ থেকে কিনে নিয়ে আসেন। আচ্ছা, তো এই হাটটি আপনাদের কাছে বেচা কেনার জন্য কেমন লাগে ভাই?
ভালো লাগে, এখানে সব মাল বিক্রি হয়ে যায়।
তাই, আলহামদুলিল্লাহ, খুব ভালো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই আপনারা কি মনে করেন বলেন?
আমরা কি, আমরা ব্যাপারী আসছি, কিছু মাল না বিক্রি করবো, আমরা কিনে আনছি গ্রাম থেকে কিনছি, এখানে আসছি প্রতিদিন।
ব্যাপারী মানে কিনবেন না বিক্রি করবেন? মানে গ্রাম থেকে কিনছেন তাই তো? আচ্ছা, প্রতিনিয়ত আসেন এই হাটে? আচ্ছা, আজকে দামটা কেমন যাচ্ছে ভাই?
আজকে তেতাল্লিশ,
তেতাল্লিশ
চুয়ান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন, এই মাল বুঝে দাম
মাল বুঝে দাম। আচ্ছা, তো অন্য দিনের তুলনায় কি কম নাকি?
কম।
কম না, গতকালকে বেশি গেছে।
গতকালকে বেশি গেছে, আজকে কম। আস্তে আস্তে হয়তো আরো কমতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
প্রতিদিন বিরক্ত করছি।
হ্যাঁ, যশোর খাজুরা থেকে।
কোথা থেকে আসছেন? যশোর খাজুরা। খাজুরা থেকে অনেকেই আসে হয়তো না এখানে?
আছে মেলা লোক আছে, ছয়জন আছে।
আচ্ছা, আজকের কি অবস্থা বাজারের?
আজকে বাজারের অবস্থা একটু নর্মাল।
নর্মাল। আচ্ছা, এই যে এই মালগুলো কেমন দামে বিক্রি হচ্ছে চাচা?
এ আপাতত এই মালটা আমি অবশ্য পঞ্চাশ টাকা বলেছি, কিন্তু দিতে চাচ্ছে না, দেখা যাক কি বলে।
পঞ্চাশ টাকায় দিবে না তাই তো?
না না,
আচ্ছা, হলো চাষি তাই তো? তা কি অবস্থা বলেন আজকের, কতটুকু কিনবেন, টার্গেট কেমন আছে?
ও এরকম পঞ্চাশ বাহান্ন বলে
পঞ্চাশ বাহান্ন। আচ্ছা, কত বস্তা কিনবেন এরকম কোনো টার্গেট?
আমার বত্রিশ।
বত্রিশ বস্তা। ঠিক আছে, ধন্যবাদ কাকা। চাষি ভাই কই? মানে ভাই ভালো আছেন আপনি? আচ্ছা, দামে কি আজকের বাজার কি লো?
পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন।
পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন। অন্য দিনের তুলনায় কি কম আজকে?
আজকে একটু চা পাওয়া যায়।
আজকে একটু চাপা বাজার তাই তো? চাচা, তো এই বাসাবাড়ি হাটটি তো আমাদের যশোর অঞ্চলের একটা জনপ্রিয় হাট কচুর বেচা কেনার জন্য, তা আপনারা কি মনে করেন? মানে বেচা কেনা একটা নির্দিষ্ট জায়গা এখানে, এখানে তো চাষিরা আসলে জানি যে
খুবই ভালো, খুবই ভালো।
ও লোক বলতে পারবে না কিছু।
খেতোয়াল এবং ব্যাপারীরা দুটোই উপকারিত।
প্রথম আসছেন। ভাই আপনি একটু বলেন, আপনি একটু বলেন।
বাজার খুবই ভালো, ব্যাপারী এবং আছে ব্যবসাদার এবং চাষি উভয়ই লাভবান।
একান্ন
এখানে কোনো মালের আছে খাজনাপত্র দেওয়া লাগে না।
আচ্ছা, এখানে
স্বেচ্ছায় মসজিদে দু পাঁচ টাকা দিলে দিল, না দিলে না দিল, উন্মুক্তভাবে বেচা কিনা হয়।
আচ্ছা আচ্ছা, আপনার কি স্থানীয়?
ঠিক আছে, আমি স্থানীয় এখানে।
ও আচ্ছা আচ্ছা।
পনেরোটা মাল,
ভাই, এই হাটটা আসলে বেচা কেনা হয় কখন থেকে কখন?
এখানে বেলা তিনটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত বেচা কিনা হয়।
আচ্ছা, তিনটা থেকে শুরু হয়, মানে দুপুরের পর পর তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুপুরে পর পর।
আচ্ছা, এখানে কোনো খাজনা লাগে না?
না, কোনো খাজনা লাগে না।
আচ্ছা, সপ্তাহে সাত দিনই কি হাট বসে?
সপ্তাহে সাত দিনই হাট বসে।
আচ্ছা, দেশের বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা তো আছে এখানে।
বিভিন্ন ব্যবসা ঢাকা, রাজশাহী, সিলেট, চিটাগাং, সব চলে যায়, কুষ্টিয়া, খুলনা, যেখানে যত ব্যাপারী আছে সব এখানে
ওরে কি আটনা বলে, সেটা তোর মানে আটনা বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
হাট বেচা কিনা হয়।
হুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যবসায়ী নাকি চাষি?
ভালো ভাইয়া। না, কচু নিয়ে আইছি ভাই।
কই কচু কই দেখান।
ওই যে ওই যে ওই পাশে একটা।
ও, কেমন দাম যাচ্ছে আজকে?
আজকের দাম নাই পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা মন।
পঞ্চাশ আটচল্লিশ টাকা। অনেকেই বলছে আজকে নাকি দাম কম।
না, কম না, হবে ইনশাল্লাহ।
চাষিরা তো বলছে যে, অনেকেই বলছে যে, কথা বললাম, বলছে যে অন্য দিনের তুলনায় আজকে দাম কম,
হ্যাঁ, আজকে একটু দাম কম। হ্যাঁ, অনেক অনেক কচু এসেছে তো, ওই জন্য দাম কম।
একটু দাম কম। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই মালগুলোর দাম কেমন চাচ্ছেন আপনারা?
লাগেনি।
কেমন আপনাদের মানে চাওয়া দাম কেমন?
এ তো ষাটের উপরে যাওয়ার কথা।
ষাটের ওপরে কি পাইকারি দাম?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো বাজারে একশো টাকায় কিনতে হবে নাকি?
তা তো কিনতে হবে, তা তো কিনতে হবে।
হ্যাঁ। আচ্ছা, কয় বিঘা চাষ করছেন?
আমি পঁচিশ কাটা,
পঁচিশ কাঠা, মানে এক বিঘা পাঁচ কাঠা, তাই তো?
এক বিঘে পাঁচ কাটা,
আচ্ছা, তো এই বছর এক বিঘা পাঁচ কাঠার এই জমির কচু কি তুলছেন?
একে বলে পয়লা।
মানে আজকের প্রথম? ও মানে এই প্রথম তুললেন, তো একদম শেষ বেলায় এসে অনেক চাষিদের বলছে যে তোলা হয়ে গেছে।
তাদের ওই কটা করে হবে, ষাট সত্তর করে রেট হবে।
আচ্ছা, আপনার কেমন মনে করেন যে বিঘা প্রতি ফলন কেমন হবে?
আমার এই তিন কাটা বইতে বারোটা বস্তা হয়েছে রেট।
বারোটা বস্তা তিন কাঠা জমিতে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে বিঘা প্রতি আশি পঁচাশি মন ফলন হওয়া টার্গেট করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার বর্তমান যে বাজার দামে আপনারা সন্তুষ্ট তো নাকি?
এখন আগে তো এখন অনেক দামে বিক্রি করছে।
আচ্ছা, আর এখন ফলনও তো বেশি।
আগে তো চল্লিশ টাকায় বিক্রি করেছে, এখন তো পঞ্চাশ টাকা বিক্রি করছে, এখন তো আবার ফলনে বেশি, তাহলে এখন আরো বেশি হবে।
আচ্ছা, আপনার সাধারণ চাষি, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আজকের কি অবস্থা বাজার বলেন?
আজকে পাটি কম,
পাটি কম। আচ্ছা, এই মালগুলো এই বাহ চমৎকার, শুকনো একদম নাকি? দাম কেমন চাচ্ছেন এগুলার?
এগুলো ষাট টাকা দাম চাচ্ছে।
ষাট টাকা মানে কি পাইকারি দাম কেজি প্রতি, তাই তো? আচ্ছা, ষাট টাকা করে যদি চাহিদা থাকে তো যারা ক্রেতা আছে তারা কেমন দাম বলছে ভাই?
তারা পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ আটচল্লিশ, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হয় বিক্রি হবে আজকে?
দেখা যাক, হবে তো বিক্রি, বিক্রি না হয়ে কেউ কেউ নিয়ে যাবে।
দাম কম বেশি নাকি?
দাম কালকে এসে অনেক কম হচ্ছে,
তাই কালকে কত করে বিক্রি করেছেন?
কালকে চুয়ান্ন টাকা করে হচ্ছে,
চুয়ান্ন টাকা। আর আজকের
আজকের এই দাম বাড়ছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ। আপনার কি চাষি?
জি, এই দেড় বিঘা।
কয় বিঘা আছে? দেড় বিঘা। ফলন তুলছেন? আচ্ছা, ধাপে ধাপে তুলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো ভালোই লাগে।
তো এই হাটে তো প্রতিদিন আসেন, কেমন লাগে এই হাটটি আপনাদের কাছে? ভালো লাগে না? জাঁকজমক আছে ভালো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কচু বিক্রি করবেন না কিনবেন?
কচু বেচবো, তেলও বেচবো, সব রকম বিক্রয় হবে ভাই আজকে। কোনটা লাগবে?
তেল বিক্রি হবে মানে কি?
তেলও বিক্রি করছে সাথে।
কিসের তেল এটা?
এটা এটা কচুর তেল ভাই এটা।
কচুতে দেওয়ার জন্য? কচুর তেল?
জি, এটা আছে বার্মার থেকে আসছে ভাই।
কোথা থেকে আসছেন? তাই আপনি কি চাষি নাকি?
হ্যাঁ, আমি আজকে খেতোয়াল পাটি ভাই, একদম ডাইরেক্ট, কোনো ভেজাল নেই এতে কোনো।
ভেজাল নেই। কোথা থেকে আসছেন?
আমি আজকে করে বারো বাজার থেকে আসছিলাম ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।